এইখানে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার এই ড্রোনের ক্যামেরা। এইখান থেকে যদি আমি মুভিং করি, এই যে দেখেন ক্যামেরাটা, এটা কিন্তু ক্যামেরাটা এরকম রোটেট হবে একদম নিচ থেকে উপর পর্যন্ত। এখান থেকে কিন্তু আপনারা একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার্জিং লাইভ মিটার, যে কত পিছু কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন, যেটা হলো লাইভ চার্জিং মিটার। আর এটা কিন্তু খুবই সুন্দরভাবে চারপাশে আপনারা এলইডি লাইট পেয়ে যাবেন, যেটা হলো রাত্রেবেলাও ফ্লাই করলে একদম স্মুথভাবে দেখা যাবে। এটা হলো এম ডাবল সিক্স, যেটার সাথে পাচ্ছেন four side sensor, camera automatic rotate, brushless motor পাবেন, ফাইবার পাখা পাবেন। এই ড্রোনটিতে কিন্তু আপনারা এতগুলো কম্বো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটি প্রাইসের সাথে ক্যারি করার ব্যাগ পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Drone Bangla B D থেকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু আপনাদের মাঝে ধামাকা একটা চমক থাকবে, যেটা হলো এম সিক্সে। আর এই ড্রোনটিতে কিন্তু আপনারা খুব সুন্দর একটি ক্যামেরা এবং হলো মেমোরি স্লট সহ রিচার্জেবল একটি রিমোট পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা মেমোরিও ফ্রি পেয়ে যাবেন। আর এই মেমোরিটা হলো এইট জিবি একটি মেমোরি, ঠিক আছে? সম্পূর্ণ এইট জিবি মেমোরিটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। যারা এই ড্রোনটি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। আর এই ড্রোনটি আজকে কিভাবে চালাবেন এবং ক্যামেরা কিভাবে কানেকশন করবেন এ টু জেড বিস্তারিত বলে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দেখবেন। আর যারা পেজে দেখছেন আমাদের ফেসবুক পেজে চ্যানেলটিকে ফলো দিয়ে, শেয়ার দিয়ে, লাইক দিয়ে কমেন্ট করে দিবেন কীরকম ভিডিও চাচ্ছেন, কীরকম বাজেটের ড্রোন হলে আপনার জন্য ভালো হয় বিস্তারিত আমাদেরকে জানাবেন, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ড্রোন আনার চেষ্টা করব। আর এইখানের যে আজকে যে ড্রোনটি, এই ড্রোনটির মডেলটি হলো এম সিক্স, যেটাতে হলো প্রথমত আপনারা একটা ক্যারি করার ব্যাগ পাচ্ছেন। আমি একটু সব ডিটেলস আগে একটু দেখিয়ে দেই। এখানে হলো এটা কিন্তু ক্যারি করার ব্যাগ, এই ব্যাগের ভিতরে এই টোটাল সেট আপটা এটার ভিতরে থাকবে। আর এই ব্যাগের সাথে আদার্স কি কি পাচ্ছেন একটু দেখাই। সাথে এক্সট্রা একটা ব্যাটারি পাচ্ছেন। আর এইখানে হলো আপনার ইউজার ম্যানুয়াল প্রোটেক্টর সেফটি পাচ্ছেন, যেগুলো হলো ফাইবারের। আর এখানে স্ক্রুড্রাইভার, চার্জার পাচ্ছেন। সাথে আপনারা এখানে পাচ্ছেন হলো ইউজার একটি ম্যানুয়াল বুক, যেটাতে হলো আপনার ড্রোনটিকে কিভাবে চালাবেন, কিভাবে কানেকশন করবেন, ইংলিশে সবকিছু আপনার এখানে লেখা আছে। যদি ইংলিশ না বুঝেন আপনার এখানে টিক চিহ্নগুলো বুঝলে আপনি একদম ইজিভাবে জিনিসটাকে অপারেটিং করা বা মোবাইল কিভাবে লাগাতে হবে সবকিছু বুঝতে পারবেন। আর এইখানে হলো আপনার একটা স্ক্যানার দেওয়া আছে, যে স্ক্যানার থেকে আপনার যদি চান, এটা রিমোট ডিসপ্লে কিন্তু দেওয়া আছে অলরেডি, যদি চান যে এটা রিমোট ডিসপ্লে ছাড়া নর্মালি আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে চালাবেন, সেক্ষেত্রে এই স্ক্যানারটা আপনি ইউজ করতে হবে। স্ক্যানারটা ইউজ করলে আপনার এখানে অ্যাপসটা নেমে যাবে, নামলে তারপর হলো দেন এটা দিয়ে আপনারা অ্যাপস কানেকশন করে মোবাইলে সেলফিতে ভিডিও সব কিছু করতে পারবেন, সমস্যা নেই। আর পাশাপাশি কিন্তু এটার সাথে আমরা একটা কারিটোর সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। আর এইখানে কিন্তু আপনার একটা মোবাইল স্ট্যান্ড আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি কেউ মোবাইলে চালাতে চান সেই ক্ষেত্রে আমরা এই সুবিধাগুলো দিয়ে দিলাম। আর এখানে জয়স্টিক পোর্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হলো এইভাবে সুন্দরভাবে এখানে লাগিয়ে নিতে হবে। তো সবকিছু কিন্তু আপনারা খুব সুন্দর একটি সেট আপে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটি যারা নেবেন একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, মানে ফ্রেন্ডলি একটি বাজেট থাকবে সাধ্যের ভিতরে। যারা চাচ্ছেন যে এত ফ্যাসিলিটি থাকতে হবে তাদের জন্য কিন্তু এই ড্রোনটি নিয়ে আসলাম। আর এটার প্রাইসটা অবশ্যই আমরা বলে দিব, আমাদের সাথে থাকেন। প্রথমত আগে আমি দেখাই ড্রোনটি কিভাবে চালাতে হবে।
এটা যদি চালাতে চান, এখানে প্রথমত আপনার যেটা পাওয়ার বাটন আছে, এটা অনেকে খেয়াল করেন না, আমি একটু দেখিয়ে দিই, একদম চালানোর সময় একটা ভিডিও দিয়ে দিচ্ছি। প্রথমত এই যে এখানে চাপ দিয়ে ধরবেন, ধরলে ড্রোনটি অন হয়ে গেল। এই যে অন হয়ে গেল। অন হওয়ার পর এখানে কিন্তু আপনার যে লাইভ মিটার পার্সেন্টটা আছে, মানে চার্জিং কত টাকা আছে, এটা কিন্তু শো করবে অটোমেটিক। হ্যাঁ, তো এইটা শো করবে, কারণ এটাতে কিন্তু শো করলে আপনার ইজি একটি ফ্যাসিলিটি হবে কি, ড্রোনটা কতটুকু চার্জ আছে না আছে, ঠিক আছে, ওই অনুযায়ী আপনাকে একটু দূরে নেওয়া বা চালানো বিস্তারিত সব কিছু করতে পারবেন। তো এটা অন হওয়ার পর এবার আমি প্রথমত এখান থেকে আপনার ড্রোনটা নিচে রাখার পর যদি আপনার রিমোটটাকে কানেকশন করতে চান, প্রথমত আমি এই যে রিমোটের যে পাওয়ার বাটনটা আছে, এটা মাঝখানের যে পাওয়ার বাটনটা এটা হবে। আর এটাতে চাপ দেওয়ার পর এটা যখন কানেকশন হয়ে যাবে, এই যে ড্রোনটি কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। এই যে এখানে ক্যামেরাটা শো করছে, ঠিক আছে, মানে ডিসপ্লের ভিতরে ক্যামেরাটা দেখতে পারবেন, ভিডিও সেলফি সব কিছু করতে পারবেন। আর এটা যেহেতু একদম ইনটেক আছে, আমি আর খুললাম না। আর এটাকে চালানোর জন্য প্রথমত আপনারা যেটা করতে হবে, এই দুইটা বাটনকে আপনার এই কোনাকুনি আনতে হবে। হ্যাঁ, কোনাকুনি আনলে দেখা গেছে আপনার রিসেট নিয়ে নিল। রিসেট নেওয়ার পর এখান থেকে যদি আমি একটা চাপ দিই, এই যে দেখেন একটা টিক চিহ্ন দেখাচ্ছে নিচে এবং উপরে, এটা হলো টেক অফ ল্যান্ডিং এবং অটো ল্যান্ডিং। এইটাতে আমি যদি চাপ দিই, ড্রোনটা একদম স্মুথভাবে উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। আমি যদি রিমোটটা ছেড়ে দিই, একদম স্মুথ এইভাবেই এটা দাঁড়িয়ে থাকবে এখানে। হ্যাঁ, আর এইটা কিন্তু একটা সুপার ব্যালেন্সিং একটা সেন্সর পেয়ে যাবেন। সেন্সরটা যদি আমি অন করে দিই, ড্রোনটা কিন্তু একদম স্টিল now, আপনার ডানে বামে কোনো দিকে নিতে পারবেন না। যদি কোনো অবস্টিক্যাল গাছপালা বা দেওয়াল বাধা থাকে, স্টিল now এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। আর এটার ক্যামেরাটা কিন্তু আপনারা অটোমেটিক এই যে দেখেন রিমোটের মাধ্যমে রোটেট করতে পারবেন, যেটা হলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, নিচ থেকে একদম উপর পর্যন্ত নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হতে থাকবে, একদম স্মুথ একটি ব্যালেন্স। আবার এইটাতেই কিন্তু একটু যদি দূরে যান, আমি একটা জিনিস দেখাই, ফলো মি মোডটা পেয়ে যাবেন, যেখানে যে আমি যদি ড্রোনের নিচ দিয়ে যদি হেঁটে যাই, ড্রোনটা কিন্তু অটোমেটিক আমার সাথে সাথে দৌড়াবে। হ্যাঁ, এই যে দেখেন আমি যদি হাঁটি, এই যে রিমোট ধরলাম না, অটোমেটিক আমার সাথে সাথে দৌড়াবে, ঠিক আছে। আবার যদি পিছনে ব্যাক করি, দেখেন এই যে পিছনে হাতের ইশারায় চলে আসছে। হ্যাঁ, এটা ফলো মি থাকলে অবশ্যই হাতের ইশারায় বা আপনি হেঁটে গেলে যে কোনোভাবে এটা হবে। আর এটাতে কিন্তু আপনারা আট জিবি সহ নিচে আট জিবি পাবেন এবং উপরেও আট জিবি পাবেন, দুইটা আট জিবি পাবেন। আর ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার রোটেট করতে পারবেন। আর এই ড্রোনটা নিতে হলে কিন্তু আপনার কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। অনেকে আছে দুইশো দেড়শো দুইশো টাকা অ্যাডভান্স নেয়, সেক্ষেত্রে আমাদের কাছে কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে আপনার প্রোডাক্ট দিবে, তারপর হলো ডেলিভারি ম্যানকে আপনার টাকাটা দিয়ে দিবেন। এর আগে আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই এইটিন প্লাসের উপরে যারা আছেন, ভোটার আইডি কার্ড আছে, তাদেরকেই দিব। আর এখানে কিন্তু আপনার এই ড্রোনটার যে একটু ক্যামেরাটা, আমি যদি ক্যামেরাটা এখানে দেখাই, এই যে দেখেন আমি ইনটেকটা একটু খুললাম, খুলে এইখান থেকে যদি জাস্ট একটু ক্যামেরাটা দেখে, যে দেখেন ভাইয়া যে ভিডিও করছে, ভাইয়ার যে ফেসটা বা ভাইয়া যে মানে ভিডিও করতেছে, কোনো লেকিং শেকিং পাবেন না। হ্যাঁ, একদম স্মুথ একটি ক্যামেরা পাবেন, যেটা হলো আপনার সাতশো বি সাতশো বিশ এইচডি ক্লিয়ার একটি ক্যামেরা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি নিচে কিন্তু একটা ফলো মোড ক্যামেরা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আট জিবি দেওয়া আছে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি আছে। আর মডেলটা আমি আবারও বলে দিই এম সিক্স। আর এটাতে কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিচ্ছি, একদম রিজনেবল একটি প্রাইস পাবেন। এই ড্রোনটি আজকে যারা নেবেন আমাদের ভিডিও থেকে, আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়। এত কিছু দিয়ে একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে। অবশ্যই যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর না আসতে চাইলে আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে আসতে চান তারাও অ্যাড্রেসটি শুনে নেবেন। ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ, Drone Bangla B D. অবশ্যই আমাদের এই ঠিকানায় চলে আসতে পারেন। আর যারা না আসতে চান, চৌষট্টি জেলায় গ্রাম থেকে গ্রামে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে সব ভিজিট করে তারপর হলো আপনার শখের ড্রোনটি কিনে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার বিভিন্ন ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। একদম ছয় কিলোমিটার থেকে শুরু করে আট কিলোমিটার, তিন কিলোমিটার বিভিন্ন রেঞ্জের ড্রোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।